বন্ধুরা, আজ আমি এমন একটি শব্দ নিয়ে কথা বলতে চাই যা আমরা জীবনের প্রতিটি ধাপে কোনো না কোনোভাবে অনুভব করেছি। সেই শব্দটি হল ফেলিয়ার। ফেলিয়ার মানেই ব্যর্থতা। কিন্তু সত্যিটা হল, ফেলিয়ার কখনোই শেষ নয়। ফেলিয়ার হল নতুনভাবে শুরু করার প্রথম ধাপ। ভেবে দেখুন তো, একজন শিশু যখন প্রথম হাঁটতে শেখে, সে কি একবারেই পড়ে না গিয়ে হাঁটতে পারে? না। সে পড়ে যায়, কাঁদে, আবার উঠে দাঁড়ায়। আর ঠিক সেই প্রতিটি পড়ে যাওয়াই তাকে একদিন দৃঢ়ভাবে হাঁটতে শেখায়। তাহলে বলুন তো, সেই পড়ে যাওয়া কি আসলে ব্যর্থতা, নাকি শেখার অংশ? অনেকেই মনে করে ফেলিয়ার মানেই শেষ, কিন্তু আমি বলবো ফেলিয়ার মানেই শুরু। কারণ ফেলিয়ার আমাদের শেখায় আমরা কোথায় ভুল করেছি, কিভাবে আরও ভালো করা যায়। বন্ধুরা, মনে রাখবেন, ফেলিয়ার কখনো আপনাকে থামানোর জন্য আসে না। ফেলিয়ার আসে আপনাকে গড়ে তোলার জন্য। একটি ছোট গল্প বলি। থমাস এডিসন যখন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে চেয়েছিলেন, তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। কিন্তু তিনি একবারও বলেননি আমি হেরে গেছি, বরং তিনি বলেছেন, আমি হাজারটা ভুল পদ্ধতি শিখেছি। আজ আমরা আলো পাই শুধু একজন মানুষের সেই ফেলিয়ারকে গ্রহণ করার সাহসের কারণে। বন্ধুরা, আপনার জীবনে যখনই ফেলিয়ার আসবে, তখন হতাশ হবেন না। মনে রাখবেন, আজকের ফেলিয়ারই আগামী দিনের সাফল্যের সিঁড়ি। যদি কোনো পরীক্ষা খারাপ হয়, কোনো কাজ ব্যর্থ হয়, কোনো সম্পর্ক ভেঙে যায়, মনে রাখবেন, এগুলো আপনার শেষ নয়। এগুলো আপনাকে শক্তিশালী করছে, আপনাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, ফেলিয়ারকে ভয় করবেন না। ফেলিয়ারকে গ্রহণ করুন, শিখুন, আবার উঠে দাঁড়ান। কারণ সাফল্যের আসল গল্প শুরু হয় ফেলিয়ারের পরেই। শেষ করার আগে শুধু একটি লাইন বলি, ফেলিয়ার মানে আপনি হেরে যাননি, ফেলিয়ার মানে আপনি জেতার আরও একটি সুযোগ পেয়েছেন।